নমস্কার বন্ধুরা, আপনারা যারা SLST দুই হাজার পঁচিশ অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য অর্থাৎ ক্লাস নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভের জন্য আবেদন করেছেন এবং এখন বুঝতে পারছেন যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ভুল হয়ে গেছে, যেমন নিজের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার অথবা ফটোর সঙ্গে সিগনেচার অ্যাটাচ করে সেটা আপলোড করতে ভুল হয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে এই ডিটেলসগুলো কারেকশন করতে হবে। তাই ভিডিওটিকে এক সেকেন্ডও স্কিপ করবেন না, না হলে একটা ছোট ভুলে আপনার ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। তো চলুন সরাসরি চলে যাবো এখন লাইভ স্ক্রিনে। প্রথমেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি WBSSC অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা আপনারা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইট থেকেই আপনি আপনার আবেদনের যে ভুল হয়েছে সেটা কিন্তু কারেকশন করে নিতে পারবেন। তো তবে কারেকশন প্রসেসটা দেখানোর আগে একটা বড় আপডেট শেয়ার করছি। এইমাত্র একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আবারও অনলাইনে এই SLST পোর্টালে ক্যাটাগরি ডিটেলস আপডেট করার জন্য অপশন চালু করা হচ্ছে। আপনি আগামী পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে নিজের কাস্ট বা সোশ্যাল ক্যাটাগরি ডিটেলস আপডেট করে নিতে পারবেন। এই সময় আপনাকে দিতে হবে সাব ক্যাটাগরি, সার্টিফিকেট নাম্বার এবং সার্টিফিকেট ইস্যুকারী অথরিটির নাম। তবে একটা বিষয় মনে রাখবেন, এই আপডেটটা কিন্তু চূড়ান্ত নয়, সুপ্রিম কোর্টের মামলার ফাইনাল রায় অনুযায়ী পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি পাঁচ তারিখে যখনই এই ক্যাটাগরি কারেকশন লিঙ্কটি অ্যাক্টিভ হবে সঙ্গে সঙ্গে একটা ভিডিও দিয়ে কিভাবে সেই আপডেট করবেন দেখিয়ে দিব। এবার চলুন ফিরে আসা যাক আজকের যে মূল টপিক সেখানে, কিভাবে আপনি WBSSC ফর্মের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার অথবা যে ফটো আপলোড হয়েছিল সেইখানে ভুল আছে, তো সেইটাকে কারেকশন করবেন। তো এখন স্ক্রিনে আমি লাইভ দেখাচ্ছি। এই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে এই পেজটি চলে আসবে। এখানে আপনার ক্যান্ডিডেট আইডি যেটা ফর্ম ফিল আপ করার সময় পেয়েছিলেন, এরপর আপনার মোবাইল নম্বরটা এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে এই পেজটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে edit profile, vide notice memo number দেওয়া রয়েছে এবং ডেট রয়েছে উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ। এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে পরবর্তীতে ক্যান্ডিডেট ইনফরমেশন আপডেট করার জন্য এই পেজে নিয়ে চলে আসবে। এখানে প্রথমেই রয়েছে এডিট ক্যান্ডিডেট ইনফরমেশন এবং নিচে কতদিন পর্যন্ত আপনি করতে পারবেন তার একটা লাইভ টাইম কিন্তু শো করছে। দেখুন চার দিন চার ঘন্টা পনেরো মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড এখনো বাকি আছে। তো এর মধ্যে আপনাকে এই আপডেটটা কিন্তু করাতে হবে। এরপর আপনার আপলোড করা ফটোটি এখানে শো করবে। যদি এর সঙ্গে আপনার সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ সিগনেচার অ্যাড না করে থাকেন তাহলে সেইটা কিন্তু আপনাকে রি আপলোড করতে হবে। তো নিচে অপশন রয়েছে click on the check box to edit your information, এই বক্সটাতে টিক দিবেন। টিক দেওয়া মাত্রই নিচের যে বক্সগুলো রয়েছে এখানে কিন্তু এটা এডিট করার অপশনটা অ্যাক্টিভেট হয়ে যাবে।
এরপর এখানে তিনটে অপশন রয়েছে, নেম, যদি কোনো ভুল থাকে সেটা কারেকশন করতে পারবেন। তারপর রয়েছে date of birth, date of বার্থের ক্ষেত্রে ক্লিক করলে ক্যালেন্ডার আসবে, সেখান থেকে সঠিক ডেট অফ বার্থটাকে চুজ করে নেবেন। এবং তারপর রয়েছে জেন্ডার, নিচের দিকে ড্রপ ডাউন মেনু চলে আসবে, সেইখান থেকে আপনার যে জেন্ডার সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো যদি সব সঠিক তথ্য দেওয়া থাকে তাহলে এই অপশনগুলোকে আপনি স্কিপ করে নিচের দিকে চলে যাবেন, আর যদি কোনো ভুল থাকে সেটাকে কারেকশন করবেন। নিচের দিকে রয়েছে please reupload photo with signature, এবং এখানে অপশন রয়েছে ক্লিক টু রিআপলোড। এবার রিআপলোড করার ক্ষেত্রে কিভাবে ফটোটা আপলোড করবেন সেটা আপনাদেরকে অন স্ক্রিনে লাইভ দেখিয়ে দিই। প্রথমে আপনারা একটা recent passport size colour photograph একটা সাদা পৃষ্ঠার উপরে অ্যাটাচ করবেন, তারপর তার নিচে এইভাবে সিগনেচারটা অ্যাড করে দিবেন। তারপর আপনার মোবাইল ফোন থেকে সেটাকে ছবি তুলে নিয়ে সে নির্দিষ্ট সাইজ অনুযায়ী ক্রপ করে নেবেন, মানে যেটুকু আপনার প্রয়োজন সেটুকু ক্রপ করে সেভ করে নেবেন, এবং সেটার সাইজটা তিরিশ থেকে ষাট কেবির মধ্যে হতে হবে। তো সেই ফরম্যাটটা সেভ করে রাখবেন। এরপর এখানে রিআপলোড থেকে আপনাকে এই ফটোটা কিন্তু রিআপলোড করে দিতে হবে। এরপর আপলোড করার জন্য ক্লিক টু রিআপলোডে ক্লিক করলে এই ইনস্ট্রাকশনটা চলে আসবে। তো এগুলো আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। তো এইখানে এইগুলো একবার পড়ে নিতে পারেন এবং নিচে এসে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট করলে পরবর্তী স্টেপ টুতে নিয়ে যাবে, যেখানে আরো কিছু ইনস্ট্রাকশন রয়েছে। এখানে দুটো ইনফরমেশন, একটা হচ্ছে আপনি যে সিগনেচার করবেন সেটা হচ্ছে ব্ল্যাক বল পয়েন্ট পেন থেকে করতে হবে, আর আপনাকে ফটোর নিচে আপনার পুরো সিগনেচার কিন্তু সেখানে করতে হবে, এবং সিগনেচারটি যেন ফটোর যে প্রস্থ বরাবর সেটা যেন পুরোপুরি ফিট করে, তার জন্য বাইরে না চলে যায়। এখানে নেক্সটে ক্লিক করলে স্টেপ থ্রিতে নিয়ে যাবে। এখানেও কিছু ইনফরমেশন রয়েছে, এগুলো অলরেডি আমি ডিসকাস করেছি। তো এখানেও আপনারা নেক্সট করলে পরবর্তী এখানে স্টেপ ফোরে নিয়ে চলে আসবে। এখানে গট ইটে ক্লিক করলে এইভাবে ফটো আপলোড করার অপশন কিন্তু চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে আপলোড ফটো উইথ সিগনেচার। তবে এখানে খেয়াল করলে দেখবেন ফটো চুজ করার কোনো অপশন কিন্তু শো করছে না। তো এর দুটো সম্ভাব্য কারণ হতে পারে, হয়তো এখানে সার্ভারের কোনো টেম্পোরারি প্রবলেম চলছে, অথবা আমার অ্যাপ্লিকেশনে কোনো সমস্যার কারণে এটা দেখা যাচ্ছে না। তো যেহেতু এখনই এই জিনিসটা চালু হলো সেই কারণে হয়তো সার্ভারের প্রবলেমটা রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই অপশনটা খুব শীঘ্রই সবার ফর্মে অ্যাক্টিভ হবে। তো যখন এই অপশনটি অ্যাক্টিভ হবে তখন আপনি এই আপলোড বাটনে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। তো সেখান থেকে আপনি আপনার যে ফটো যেভাবে আমি দেখালাম সেইভাবে করে নিয়ে সেটা এখানে তিরিশ থেকে ষাট কেবির মধ্যে জেপিজে বা জেপিইজি ফরম্যাটে আপলোড করে দেবেন। ফটোটি ঠিকভাবে আপলোড হয়ে গেলে এইভাবে শো করবে এবং নিচে সাবমিট বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। সাবমিটে ক্লিক করলেই আপনার ডিটেলসটা কিন্তু সাবমিট হয়ে এগুলো সেভ হয়ে যাবে। তো এভাবেই আপনারা এই কারেকশনটা কিন্তু করিয়ে নিতে পারবেন। তবে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে এই পোর্টালে এই জিনিসটা কিন্তু হচ্ছে না, কেননা সার্ভারটা যেহেতু এখনই চালু করা হয়েছে সেই কারণে হয়তো এই টেকনিক্যাল একটা প্রবলেম রয়েছে। তো খুব শীঘ্রই এই জিনিসটা আপডেট হয়ে যাবে এবং তারপর আমি যে প্রসেস দেখালাম সেম ওই একই প্রসেসে আপনারা সেই জিনিসগুলোকে আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালে এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার পদের ফর্ম কারেকশন করার লাইভ প্রসেস। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি নিজেই এখন খুব সহজেই এই ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন।
এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা সমস্যা হয় তাহলে নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও এই ভুলগুলো সহজেই কারেকশন করে নিতে পারেন। আর এই ধরনের বিভিন্ন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।